Hello students, welcome to my channel. বর্তমানে স্থানীয় থানাতে চিঠি লেখার ব্যাপারটা বেশ ভালোভাবেই প্রচলিত আছে। বিশেষ করে একাডেমিক রাইটিং স্কিলে এই সংক্রান্ত বিভিন্ন লেটার লিখতে দেওয়া হচ্ছে স্কুলগুলোতে, এমনকি মাধ্যমিক পরীক্ষাতে। তো আজকে আমরা যে অফিসিয়াল লেটার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর কিছু নয়, থানাতে একটি চিঠি লিখতে হবে। কী কারণে না, তোমার স্কুলের সামনে কিছু বখাটে ছেলে মেয়ে ছেলেরা এসে ভিড় করে এবং সমস্যা তৈরি করে। সেটা সম্পর্কে সেই সমস্যার সমাধানের জন্যে স্থানীয় থানায় একটি চিঠি তোমাকে লিখতে হবে। তো কীভাবে লিখতে হবে সেটা এই লেটার লেখার মধ্যে দিয়ে বা পড়ার মধ্যে দিয়ে আমরা জেনে নেব। কোশ্চেনটা কী থাকতে পারে যে write a letter to the officer in charge of the local police station with request to take necessary actions. Necessary action নিতে বলা হচ্ছে স্থানীয় থানাকে, ওসিকে বা অফিসার ইনচার্জকে, to disperse gathering of young fellows in front of your school. যে তোমার স্কুলের সামনে যে বখাটে ছেলেরা ভিড় করে দাঁড়িয়ে থাকে, যাতে তাদেরকে সেই গ্যাদারিংকে সরিয়ে দেওয়া হয়, ডিসপার্স করে দেওয়া হয়। তো যদি এরকম কোনো লেটার থাকে তোমরা কী করে লিখবে? প্রথমে to the officer in charge, থানার নাম এবং তার ঠিকানা লিখবে। এরপর সাবজেক্ট লিখবে for gathering of young fellows in front of your school. Subject সবসময় তোমরা যে কোশ্চেন তোমাদেরকে দেবে সেই কোশ্চেনটা পড়লেই সেখানে সাবজেক্টটা অলরেডি দেওয়া থাকে, সেটা পেয়ে যাবে, সেটাই কিন্তু সাবজেক্ট হিসেবে লিখতে হবে। আর অফিসিয়াল লেটারে সাবজেক্ট লেখাটা কিন্তু গুরুত্বপূর্ণ। শুরুতেই তুমি কি করবে, তোমার তুমি কে, তোমার বিষয় তোমার সম্পর্কে তুমি জানাবে যে I beg to state that I am Amar Roy, a student of Dreamland High School. তুমি তোমার স্কুলের নাম দিতে পারো। Situated at Sonarpur under your police station. যে আমি আপনাকে অবগত করছি যে আমি অমর রয়, ড্রিমল্যান্ড হাই স্কুলের একজন ছাত্র বা ছাত্রী, যেটা কিনা সোনারপুরে আপনার থানার আন্ডারে। হয়ে গেল। এবার মূল বিষয় সম্পর্কে লিখতে হবে পরের প্যারা। Sir, I wish to inform you that, sir আপনাকে আমি এটা জানাতে চাইছি যে ইন ফিউ মান্থস, কয়েক মাস ধরে, some young fellows are gathered daily in front of our school gate. যে কিছু যুবক আছে যারা প্রতিদিন আমাদের স্কুলের দরজায় এসে দাঁড়িয়ে থাকে। They come only before opening and closing time of the school hours. তারা আসে স্কুল খোলা এবং স্কুল বন্ধ হওয়ার সময়। Their intention is not good. তাদের চিন্তাভাবনা ঠিক নয়। When the girls student come to school, যখন মেয়েরা স্কুলে আসে, they tease them with foul language. Foul language মানে হচ্ছে বাজে কথা আর কি। তারা কী করে? তারা তাদেরকে বাজে কথা বলে বিরক্ত করে।
Besides, these teenagers follow the girls girl student while they return home after the end of school hour. এমনকি এই যে যুবক যারা, বখাটে যুবক যারা রয়েছে, এরা কি করে, ওই যারা ছাত্রী যারা রয়েছে তাদেরকে, তাদের যখন ছুটি হয়ে যায়, তারা যখন বাড়ির দিকে যায়, তাদেরকে ধাওয়া করে বা তাদের পিছু নেয়। Our school authority has frequently forbidden them not to stand there. যে আমাদের স্কুলে যে অথরিটি আছে তারা তাদেরকে বারবার বলছে সেখানে না দাঁড়াতে। But they are nonchalant. Nonchalant মানে হচ্ছে একগুঁয়ে, তারা কোনো মতেই সেখান থেকে যেতে রাজি নয়। The underaged girl students are always in fear of them. আর এই কম বয়সী মেয়ে যারা রয়েছে তারা সবসময় কী হয়, অপ্রাপ্তবয়স্ক বলা যেতে পারে, তারা সবসময় ভীষণ ভয়ে থাকে। Sometimes their shouting disturbs the attention of the students. তাদের চিৎকার চেঁচামেচি কিছু সময় কী হয়, ছাত্রছাত্রীদের মনোযোগে বিঘ্ন ঘটায়। When they learn the lesson from their teacher, যখন ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে পাঠ নেয়। If the guardians protest against them, they threaten them. যদি কোনো অভিভাবক তাদেরকে এই বিষয়ে প্রতিবাদ করতে যায়, তারা কিন্তু কী করে, তাদেরকে থ্রেট থ্রেট করে আর কি, ভয় দেখায়। সো পুরো বিষয়টা বললে, এবার যাতে কাজটা হয় সেজন্য তুমি অনুরোধ করছো, রিকোয়েস্ট করবে কি করে, যে I would therefore request you to take necessary actions, যে আমি আপনার কাছে আবেদন জানাচ্ছি যে আপনি যথাযথ অ্যাকশান নিন, to disperse the gathering of those young fellows, যাতে ওই বখাটে যুবকগুলোদের ওখান থেকে সরানো যায়। So that the girls can freely enter into the school, যাতে মেয়েরা নিশ্চিন্তে নির্ভয়ে স্কুলে প্রবেশ করতে পারে। And exit safely from there, এবং সেখান থেকে নির্ভয়ে বাড়ি ফিরে যেতে পারে। We will grateful to you, আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব। Thanking you, ডান দিকে your most obediently লিখবে তোমার পুরো নাম, ক্লাস, সেকশন, রোল নম্বর, বাম দিকে ডেট অ্যান্ড প্লেস লিখে দিলেই হচ্ছে লেটারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আশা করি নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বাকি অফিসিয়াল লেটারের জন্য অবশ্যই প্লেলিস্ট চেক করে নেবে অফিসিয়াল লেটারের। আর যদি কোনো তোমাদের কোয়ারি থাকে অফিসিয়াল লেটার নিয়ে বা অন্য কোনো রাইটিং স্কিল বা অন্য কোনো কিছু নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।